প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি তোমাদের নির্দিষ্ট কোনো টপিকের ওপর বাড়তি অ্যাসাইনমেন্ট চাও অথবা কোনো প্রশ্নের উত্তর দ্রুত পেতে চাও, তাহলে আমাদের ফেসবুক গ্রুপে এখনই যুক্ত হয়ে যাও। সেখানে তোমরা প্রশ্ন করতে পারবে এবং সবার সাহায্যে দ্রুত উত্তরও পেয়ে যাবে। আমাদের ফেসবুক পেজে লাইক দিতে ভুলে যেও না যেন। সেখানেও নানা ধরনের আপডেট ও নতুন শিক্ষামূলক পোস্ট থাকবে তোমাদের জন্য। নিচের ডেসক্রিপশন বক্সে ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্ক দেওয়া আছে। তাহলে দেরি কেন, এখনই ক্লিক করে আমাদের কমিউনিটিতে যুক্ত হয়ে যাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Jahid's Learning Hub-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকার অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপনের আজকে আমরা অনুসন্ধানমূলক কাজের ১ নম্বর প্রশ্নটির সমাধান দেখব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো। আগামী এক সপ্তাহে তোমার ও তোমার পরিবারের সদস্যদের আর্থিক লেনদেনগুলো লক্ষ্য করো। এ সকল লেনদেনের মধ্যে কোনটি বা কোনগুলো তোমার কাছে যৌক্তিকভাবে সম্পন্ন করা হয়নি বলে মনে হয়েছে তা ছকে লেখো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি তোমাদের পৃষ্ঠা নম্বর ৬৬ থেকে মূল বইয়ের অংশ হিসেবে তুলে ধরা হয়েছে। সম্ভাব্য উপকরণ: পাঠ্য বই, কলম, স্কেল, পেন্সিল, রাবার, জীবন ও জীবিকা খাতা ইত্যাদি। কাজের ধারা: আগামী এক সপ্তাহ তোমার পরিবারের আর্থিক লেনদেনগুলো খুব মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করো। এবার এসব লেনদেনের মধ্যে কোনগুলো তোমার কাছে যৌক্তিকভাবে সম্পন্ন করা হয়নি বলে মনে হয়েছে তা চিহ্নিত করো। ৩. নিচের নমুনা উত্তরের সাথে তোমার তৈরিকৃত ছকটি মিলিয়ে নিতে পারো। নমুনা উত্তরটি আমরা এক পর্যায়ে দেখে নিব। ক্রম একে লেনদেনের বিবরণ। বাবা দোকান থেকে বেশি দাম দিয়ে জুতা কিনলেন। ভুল মনে হবার কারণ, জুতা ব্যবহার করার দুদিন পরই জুতার ফিতা ছিঁড়ে যায়। কি করা উচিত ছিল? দাম বেশি বলে জুতা ভালো হবে তা ভাবা উচিত হয়নি। জুতার মান যাচাই করে কেনা উচিত ছিল। ক্রমিক নং ২, লেনদেনের বিবরণ। ছোট বোনের জন্য একটি পুতুল ক্রয় করা হয়েছিল। অতিরিক্ত দাম দিয়ে পুতুল কেনা হয়েছিল। বাজার দর যাচাই করে পুতুল কেনা উচিত ছিল। কয়েকটি দোকানে গিয়ে বিভিন্ন পুতুল দেখে দাম সম্পর্কে ধারণা পাওয়া যেত। অফিস থেকে ফেরার পথে বাবা তাড়াতাড়ি করে ফল ক্রয় করল। দোকানদারকে ৬০০ টাকার পরিবর্তে ৭০০ টাকা প্রদান। আর্থিক লেনদেন করার সময় তাড়াহুড়ো করা উচিত নয়, এতে ভুল হওয়ার আশঙ্কা কম থাকে। এতে ভুল হওয়ার আশঙ্কা বেশি থাকে। বড় শপিং মল থেকে মায়ের জন্য অতিরিক্ত দামে শাড়ি ক্রয়। ন্যায্য দাম থেকে অতিরিক্ত দামে শাড়ি ক্রয়। আরও কয়েকটি দোকান যাচাই করে ন্যায্য মূল্যে শাড়ি ক্রয় করা প্রয়োজন ছিল।
কম দামে এক বক্স রং পেন্সিল ক্রয় করা। রং পেন্সিলের মান খারাপ ছিল। কম দামে রং পেন্সিল কেনার ক্ষেত্রে ভালো মন্দ যাচাই করে উচিত ছিল। উৎসবের জন্য 3টি পোশাক ক্রয়। 3টি পোশাকের কোনো প্রয়োজন ছিল না, এতে অপচয় হয়েছে। উৎসবের জন্য একটি পোশাক কেনাই যথেষ্ট ছিল। দোকানির কথায় পোশাক ক্রয়। কাপড়ের মান ভালো ছিল না। দোকানির কথায় প্রভাবিত না হয়ে কাপড়ের মান দেখে কেনা উচিত ছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি ছিল তোমাদের নমুনা উত্তরের সমাধান। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করে জানিয়ে দাও। আর এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে ভুলো না যেন। ধন্যবাদ সবাইকে।